সুমাইয়ারে একটা ছেলে জড়াইয়া ধরছে, হইছে। ধুর, যা। এর আগে কোন সময় বা ঢাকা শহরে বৃষ্টি হয়েছে নি বা এই মৌসুমে?
আমি জীবনে নেই।
তো গাইস, সুমাইয়া মনে হয় আমার সাথে আমার বাড়িতে যাবে। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এই যে দেখেন সুমাইয়া, মনে হয় আজকে এই প্রথমবার ঢাকা শহরে বৃষ্টি হবে।
না, কি প্রথমবার? আরো হইছে।
হ্যাঁ? আর এই বৃষ্টির সিজনে, এই মৌসুমে এর আগে বৃষ্টি
রং
আপনি কি মানুষ?
হয়েছে?
আমি পাহাড়ি মানুষ, আমি জঙ্গলি মানুষ।
আরে ভাই, আমি কইছি এর আগে কি ঢাকা শহরে বৃষ্টি হয়েছে নি?
না না,
হইছে, হইছে।
হ্যাঁ,
মানুষ ছিল আজ থেকে আরো মনে করেন এক বছর আগে।
কবে? ধুর মেন, এক বছর আগের কথা না। আমি কইলাম গাইস, এইবারের বৃষ্টির সিজনে এই মৌসুমের মধ্যে মনে হয় আজ এই প্রথম ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে।
ইয়েস, হয়েছে, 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 শীতকালে হয়েছে, হয়েছে।
শীতকালে বলে বৃষ্টি হয়েছে। গাইস, ঢাকা শহরে খুব জোরে প্রচন্ড বাতাস হচ্ছে, তার মানে বৃষ্টি হবে। বৃষ্টি অলরেডি পড়ে গেছে গায়ের মধ্যে, চিকি চিকি বৃষ্টি। তো এর আগে কোন সময় বা ঢাকা শহরে বৃষ্টি হয়েছে নি বা এই মৌসুমে?
আমি জীবনে নেই।
তাই চাপা মাথা কইছি, মানে তো বড় মাথা কইছি না।
না, এই মৌসুমে হয় না, এই মৌসুমের প্রথম, এর আগে দুদিন হয়েছিল।
ও
এটাকে মেঘ হয়েছে, বৃষ্টি হয় না।
আরে বৃষ্টি হয়েছিল, হয়েছিল,
হয়েছে নি? এমন সময়
মানে এরকম ঝড় হয় নাই, ঝড় প্রথম।
ওটাই তো ওই জ্বর আইছে,
হ্যাঁ, ঝড়টা প্রথম, কিন্তু বৃষ্টি হয়েছিল এমনি একদিন।
বৃষ্টি হয়েছিল। তার মানে আমি সঠিক কথা কইছি গাইস, এই প্রথমবার ঢাকা শহরের মধ্যে মনে হয়।
হ্যাঁ, তুমি লাইনে আছো, তুমি লাইনে আছো।
লাইনে আছি নি? আমি লাইনে আছি গাইস। তো গাইস, সুমাইয়া মনে হয় আমার সাথে আমার বাড়িতে যাবে। সত্যি নি বা সত্যি নি?
ও মা গো,
আমি উনি আগে
মানে এটা আমি ভিডিও করি আগে সাথী করে রাখবো
এগুলো ক্লিপ হিসাবে রাখবো আমি। যদি তুমি কোনো সময় বাটপারি করো, গাদ্দারি করো, এই ক্লিপটা আমি ছাড়ি দিবো।
না।
আর কইমু আমি এইভাবে দর্শকের কাছে যে এইভাবে আমার সাথে প্রতারণা করা হয়েছে, ছলনা করা হয়েছে আমাকে এইভাবে।
কি না টাকা ঠকানি হয়েছে।
এখন কি দেখো
আচ্ছা, আর দুটো দিন টিকেন, দুটো দিন পরে যাবো। যান
ভাইয়া এদিকে আও।
শিওর নি? দুদিন কি গেলে
যান না আগে। হ্যাঁ, আপনার বাড়িতে একদিন থাকুন, একদিন থাকুন, এরপরের দিন।
তুমি এদিকে গাড়ি লাগবো না।
আমি নিজে বিয়ানি তোমার নিয়ে, আমি নিজে বিয়ানি বাজার যাইব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক আছে। কিতা হয়েছে বুঝছো তোর ভাইয়ে?
তা
যেদিন যাইমু আমরা এদিন তো মনে হর তোমরা বেশি টায়ার্ড হয়েছি বা ট্রেন চড়তে চড়তে। তারপরে গিয়ে আমার বাড়িতে একলাই, তার আমি সকালে ঘুম থেকে উঠে আর নিজে বিয়ানি বাজার দিয়াই মুখে, বুঝছস না? শিওর নিয়ে যাবে তো না? তোর ভাই চাপা মারলো দেখি, তোরা ভিডিও প্রমাণ হিসাবে রাখলাম। আর যদি যাস না তাহলে ভিডিও গো সারমু নেটওয়ার্ক করবো সোশ্যাল মিডিয়ার সবার সামনে। গাইস, আমার সাথে প্রতারণা করা হয়েছে, ছলনা করা হয়েছে, আমাকে অবলা ও অবহেলিত পাইয়া, সরল সোজা ছেলে পাইয়া আমার অপহরণ করিয়া, আমার কিডন্যাপ করিয়া অপমান করা হয়েছে।
অপহরণ করা হয়েছে, অপহরণ করা হয়েছে।
আর সবচেয়ে এই যে আমার সাথে
তো না ভাই,
সবচেয়ে বড় সুমাইয়ার বড় ভাই, আপনার জিগার কা টুকরা। আর একটা ভিডিওর মাঝে গাইস আপনারা কইছেন সুমাইয়ারে একটা ছেলে জড়াইয়া ধরছে, কইছেন এই ছেলেটা কি গো, সুমাইয়ার এখানে জড়াইয়া ধরলো, সুমাইয়ার এখানে জড়াইয়া ধরলো এই ছেলে। আপনারা সবাই কমেন্ট করছেন যে সুমাইয়ার এই ছেলে এখানে জড়াইয়া ধরলো, সুমাইয়ার শরম লজ্জা নাই, এন তেন অনেক বিভিন্ন খারাপ কমেন্ট। আসলে ছেলেটা তার ভাই, ভাই এটা তার আপন ভাই,
আসলে ভাই অনেক ইতিহাস আছে, ইতিহাসের পরে মনে করেন এর কারণে
আপন ভাই, এইটা তার আপন ভাই। ভাই বোনটা জড়াইয়া ধরতো না, তুমি তোমার বউরে জড়াইয়া ধরতাই নি।
না, ঠিক আছে না, অনেক অনেক মানুষ জানে না তো গেলে সময়ের অনেক ভাই আসছিল, তখন আমি আই না, মানে পারিবারিক একটু সমস্যা ছিল আমার বাপের লগে, এর কারণে আমি আসি নাই। পরে আমার
তো হঠাৎ করেই তাই মানে ভাই আইছে বোনের কাছে, তো জড়াইয়া তো ধরবই ভাই। আর এর মধ্যে ভিডিও করে একটা ছাড়ি দিছে, তার মানে অনেকেই জানে না যে সুমাইয়ার ভাই আসলা জিগার কা টুকরা, এই আসল ভাই, মানে আসল একবারে পিওর, মানে মেডিসিন মুক্ত, কোনো মেডিসিন নাই ভাই, একবারে পিওর খাঁটি খাঁটি ভাই।
এর কারণে আমি ছোট মানুষ, আসলে আমি একটা ছোট মানুষ, কথা বুঝছেন, আমি একটা ছোট মানুষ, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমার বোন যেন সামনে আপনাকে দোয়া আরো সামনে যেতে পারে ভাই।
এই যে
আর মানুষ খারাপ নজর কেউ দেখবেন না, হ্যাঁ ভাই,
আর কত আগে আর কত আগে দেখতে, বাংলাদেশের আগে তো আগে একটু দেখি না।
আর দেখেন না ওই আত্মীয় মহাসাগর আছে না,
আটলান্টিক মহাসাগর যাতে পাড়ি দিতে পারে সুমাইয়া আর তার ভাই নৌসারা সাঁতার কেটে, আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য।
আল্লাহ হাফেজ।
ভাই এই প্রথম বছরের প্রথম মনে মেঘার
এটাই প্রথম, এই জীবনের প্রথম মেয়ে।
গাছ, আমিও মনে হয় জীবনের প্রথম মেঘার।
ইয়েস, জীবনের প্রথম মেঘ দেখলাম।
পারি ভাই, আজকে আপনার লাগাটা দিয়ে আজকে ঈদ না, বাড়ির যাবো
আজকে আমার ঈদের দিন গাছ, আমরা বাড়িতে যাবো, বাড়িতে যাবো। ইফতারের কত সময় বাকি আছে?
ওমাকে অবশ্য সারাদিনে করে রইল
কত সময় বাকি আছে? নাস্তা
3টা 3টা 3 ঘন্টা বাকি আছে।
3 ঘন্টা। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হইছে হর। তো গাইস, হ্যাঁ
ভাই, সবাই রোজা রাখে নাই, সবাই রোজা রাখে নাই।
আমি রোজা রাখছি ভাইয়া।
আপনার রোজদারি মনে হয়, আমি রোজা রাখি
লাগা প্রথম উঠনা ওইটা লাগা।
লাগাই।
কাকে রাখছো ভাই?
হ্যাঁ না, ওরে কতক্ষণ ধরে কইতাছি,
তুমি রাগ দেখাও, তোমার রাগ দেখা নিও না, তুমি পরে আসি দিলাম।
এটা তো তোমার থেকে ওরে কতক্ষণ ধরে কইতাছি যে তুমি এটা এটা পর, এটা পর, এখন পড়তে পারে না।
এরপর জলদি হ্যাঁ আমরা পানিতে সাঁতার কাটি।
না।